হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবর মতন আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা এই মুহূর্তে দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে দেখবেন তাদেরও ধন্যবাদ। এবং দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ইনফরমেশন পাবেন ভিসাজনিত, ভিসার কোথায় সমস্যা হয় মানুষের, কোথায় কিভাবে ভিসা করতে হবে, কোন দেশের ভিসা করতে কী কী কাগজ লাগবে, এই সব বিষয় নিয়ে আমি আলাপ করি। তো আজকের টপিকটা হয়েছে কিরগিস্তানের ভিসা হয় কি না, বা স্যালারি কত, এখানে কি কি ফ্যাসিলিটি বা সুবিধা অসুবিধা আছে, এই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে। তো প্রথমেই একটা খুবই স্যাড নিউজ দিয়ে আমি শুরু করব, তারপরে আমি কিরগিস্তানের বিষয়টা বলবো। আসলে এই যে উপরে যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, ওনার নাম গিয়াসউদ্দিন ভাইয়া। উনি পরিবারের জন্য, এই যে উপরে যে ভাইয়াটাকে দেখছেন, একদম সহজ সরল, মানে এরকম সহজ সরল মানুষ দেখে মানুষ কত বড়, মানে কত বড় নির্লজ্জ হতে পারে মানুষের পরিবার।
পরিবারের ভরণ পোষণের জন্য ফেঁদে গিয়েছিলেন মালয়েশিয়ায়। মালয়েশিয়া থেকে নাকি
আপনারা যারা আপনারা যারা বিদেশে রেমিটেন্স যোদ্ধা হইয়া মানে শরীরের রক্ত পানি সব এক কইরা যারা ইনকাম কইরা পরিবারের সদস্যকে খাওয়াইতেছেন, সাবধান। আপনি আপনার জন্য কিছুই রাখতেছেন না, কিচ্ছু রাখতেছেন না, সব পরিবারের কাছে পাঠাই দিতেছেন। এই গিয়াসউদ্দিন ভাইয়াটা কিন্তু প্রমাণ এইটার। এই গিয়াসউদ্দিন ভাইয়াটা শুনবেন এই ভাইয়াটার কাহিনী। বাংলা ভিশন গতকালকে একটা নিউজ করছে, মানে আমি মানে তাজ্জুব, মানে আমি কি বলবো, যারা এত কষ্ট করে বিদেশে যাইয়া মাথার ঘাম পায়ে ফেলে, আপনি তো জানেন এই বাংলাদেশে যারা আমরা বিদেশে যাই বা যারা যায় তারা কিন্তু অনেক কষ্ট করে। আপনি বাংলাদেশে দান্দাবাজি করে কিন্তু টাকা ইনকাম করতে পারেন, বিদেশে যান আপনার দান্দাবাজি করাইবো, একদম ঢুকাই দিব। গিয়াসউদ্দিন ভাইয়া উনি দীর্ঘদিন মালয়েশিয়া থাকছেন, দীর্ঘদিন মালয়েশিয়া থাকছেন। তো এক পর্যায়ে ওনার মালয়েশিয়া গিয়া ওনার মানে মানসিক ভারসাম্য হারায় ফেলান। কোনো একটা কারণে ওনার উনার ওখানে গ্রেপ্তার হন। তো গ্রেপ্তার হওয়ার ছয় মাস পরেই উনি মুক্তি পায়। তো মুক্তি পেলে মালয়েশিয়ার কর্তৃপক্ষ ওনাকে একটা বিমান ধরাই দিয়া বাংলাদেশ এয়ার হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পাঠাই দেন। ওনার কাছে কিচ্ছু নাই, কিছুই নাই, পাসপোর্ট নাই, ভোটার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন নাই। আমাদের বাংলাদেশের এপিবিএন সদস্যরা যখন প্রথম গিয়াসউদ্দিন ভাইয়াকে দেখে তখনই শনাক্ত করে ফেলায় যে উনি আসলে মানসিক ভারসাম্যহারা।
পরবর্তীতে ওনারে ওনাকে নিয়ে হেফাজতে রাখেন ভালো এপিবিএন সদস্যরা। ওনার কোনো পরিচয় না পেয়ে ব্র্যাকের যে ব্র্যাকের যে সেন্টার আছে, মাইগ্রেশন সেন্টার, ওখানে ব্র্যাকের লোকেরা নিয়ে যায়। ব্র্যাকের যারা চাকরি করে বা ওনারা অবশ্যই অনেক ভালো, ওনারা যদি এরকম কোনো ব্যক্তি পায় তাদের কিন্তু খাওয়ান পরানোর ব্যবস্থা করে, মাশাল্লাহ, ওনাদের জন্য আমি দোয়া করি। তো তারা কিন্তু চেষ্টা কইরা গিয়াসউদ্দিন ভাইয়ার ফ্যামিলি খুঁজে পাইছে। খুঁজে পাওয়ার এক পর্যায়ে তাদেরকে ফোন দেওয়া হইলে যেই বলে গিয়াসউদ্দিন ভাইয়ার কথা, মানে নেওয়ার কথা, তারা ফোন কেটে দেয়। আপনি চিন্তা করতে পারেন, আপনি আজকে বিদেশে গেছেন, লক্ষ লক্ষ টাকা রক্ত পানি করে পাঠাইছেন, আর আপনার আপনি যদি মানসিক ভারসাম্য হারান হয়ে যান, আপনি মরে গেলে লাশ নেবে কিনা সেটা তো সন্দেহ আছে। ফালতু ফ্যামিলি। শেয়ার করেন সবাই, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, এই গিয়াসউদ্দিনের পরিবারের কাছে পৌঁছায়া দেন। গিয়াসউদ্দিন ভাইয়ার তার পরিবার কোনোভাবেই নেয় না। এক পর্যায়ে তারা ওখানকার জেলা পরিষদের সাথেও কথা বলছে, আমি নামটা বলবো না, তাহলে হয়তোবা আমার সমস্যা হইতে পারে। তা আপনি চিন্তা করেন, কি বলবো আমি, কিচ্ছু বলার নাই। যে একটা পরিবারের ফোন দিলে তার ছেলে হয়তোবা তার তার হাজবেন্ড, তার বাবা, সে মানসিক ভারসাম্য হারা হয়ে গেছে, তাকে তারা নিতেই চাচ্ছে না, কারণ সে এখন বোঝা। আর এতদিন সে ছিল কি bank note, bank note, A T M, আর এখন বোঝা হয়ে গেছে। মানুষ আমরা, ছি, বাঙালি হিসাবে পরিচয় দিতে এই কারণে আমার ঘৃণা হয়। আপনারা শেয়ার করবেন, আর এরকম যদি দেখেন এরকম আশেপাশে, তাদেরকে গণদোলাই দিবেন যে এরকম নিকৃষ্ট লোক যারা নিজের ফ্যামিলির, নিজের পরিবারের রক্তর লোকজন এরকম নেয় না। যাই হোক, আপনারা বাংলা ভিশনের নিউজটা দেখে আসবেন। বাংলা ভিশনকে অনেক ধন্যবাদ তারা নিউজটা করছে এর জন্য। তো মেইন কথায় চলে যাই। আজকে যে বিষয়ে কথা বলতে চাইছিলাম সেটা হয়েছে কিরগিস্তানের নিয়ে। তো কিরগিস্তান আসলে এমন একটা দেশ, কিরগিস্তানে এখন কিন্তু অনেক বিষয় হইতেছে, আপনার ওয়ার্ক পারমিটই হইতেছে। তবে আপনারা যারা কিরগিস্তানে যাবেন হয়তো ভাবতে পারেন যে একটা নতুন কান্ট্রি কিভাবে যাব, কি কি করব। তো আমি বলবো কিরগিস্তানের ভিসা কিন্তু হয়, কিরগিস্তানের ভিসা হয় এবং বিএমইটি হয় বাংলাদেশ থেকে, সব কিছুই আপনি বাংলাদেশ থেকেই করতে পারবেন।
কিরগিস্তানের ভিসা যদি বলেন স্টিকার নাকি ই ই ভিসা হয়, কিরগিস্তানের ভিসা হয় ই ভিসা। আসলে এটা নকল করার কোনো রাস্তা নাই, কারণ ই ভিসা আপনি তো জানেনই, ওয়েবসাইটে গিয়া আপনি চেক করে নিতে পারেন। আর আপনারা যদি চেক করতে না পারেন আমাকে বলবেন, আমাকে লিঙ্ক দিবেন অথবা হোয়াটসঅ্যাপে এই কিরগিস্তানের ভিসা যদি কেউ দেয় তাহলে সেই ভিসার কপি আমাকে দিবেন, আমি চেক করে দিব, তারপরে আপনারা লেনদেন করবেন। তাহলে কি কি ভিসা হয় এটা বিষয়ে একটু আলাপ করি। এটা হচ্ছে যারা আমাদের দেশে যারা গার্মেন্টস কর্মী আছেন, আপুরা, মায়েরা, বোনেরা, ভাইয়ারা, যারা সুইং মেশিনের কাজ জানেন বা আপনারা মেশিন অপারেটর বা আপনারা মানে টি শার্ট অপারেটর, বিভিন্ন operator, paint paint operator, sweater ফ্যাক্টরিতে কাজ কাজের জন্য কিরগিস্তানের লোক নেয়। তারপরে আপনার আরেক আরেক কিছু কাজ আছে, যেরকম আপনার পেইন্টার, ওয়েল্ডার, কনস্ট্রাকশন। তবে আপনারা অত বেশি স্যালারি কিন্তু ওখানে নাই। আপনার ওখানে যদি আপনি গার্মেন্টসের বিষয়ে যদি যান তাহলে আপনার বাংলাদেশি টাকায় সর্বোচ্চ আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা স্যালারি হইতে পারে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাংলাদেশি টাকায় সর্বোচ্চ। আর আপনি যদি ওয়েল্ডার হিসাবে বা আপনার পেইন্টার হিসাবে যান তাহলে একটু বেশি হবে, কারণ এই ডিমান্ড এর চেয়ে এর একটু ডিমান্ডটা বেশি, আপনার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম স্যালারি হইতে পারে। তো বেশি যারা সবচেয়ে ভালো হবে কি জানেন, আপনি গার্মেন্টস ভিসা গেলে, কারণ গার্মেন্টস ভিসা আপনার আট ঘন্টা ডিউটি, ছয় দিন ওভার টাইম আছে, ঠিক আছে। আপনি সব কিছু মিলাইয়া মানে সব কিছু মিলাই কিরগিস্তানের যে পরিবেশ, তো যে বিষয়টা এরকম যে আপনি সব কিছু মিলিয়ে আপনি পঞ্চাশের মতন রাখতে পারবেন আপনি যদি মন দিয়া কিরগিস্তানে কাজ করেন, ঠিক আছে। আর মেইন বিষয়টা হচ্ছে কিরগিস্তান যেহেতু একটা মানে আননোন কান্ট্রির মতন, ঠিক আছে, আপনি কিন্তু যারা বিএমইটি বা বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক লাইসেন্স প্রাপ্ত তাদের থেকেই আপনি ভিসা নেবেন, আদারওয়াইজ কারো সাথেই আপনি ডিল করবেন না। এবং ডিল করার আগে অবশ্যই স্ট্যাম্পে আপনার সেই কতদিনে সে পাঠাবে, বেশি দিন কিন্তু লাগে না, এক মাসের মধ্যে পাঠিয়ে দেওয়া যায়, এক মাসের মধ্যে আপনি কিরগিস্তানে চলে যেতে পারবেন। তো কতদিনে পাঠাবে, এক মাস নাকি পনেরো দিন না বিশ দিন, সম্পূর্ণ তিনশো টাকার স্ট্যাম্পে আপনি তিনশো টাকার ভুলেও কিন্তু যদি সে বলে একশো টাকার স্ট্যাম্পে করবো, করবেন না, কারণ সর্ব আদালতে তিনশো টাকার নিচে কোনো কোনো স্ট্যাম্প ভ্যালিড না। স্ট্যাম্পে আপনারা একদম লিখে লিখে তারপরে আপনার ডিলে যাবেন।
ঠিক আছে? তো স্যালারি শুনলেন, সব কিছুই শুনলেন। বাংলাদেশ থেকে কিরগিস্তানের ভিসা হয়, বাংলাদেশ এম্বাসিও আছে, আপনি চাইলেই চাইলেই যারা বিএমইটির লাইসেন্স প্রাপ্ত যারা আছে অনেকেই করে, আপনি খোঁজখবর নিয়ে দেখতে পারেন। আর যদি খোঁজখবর না জানেন, আমরাও পাঠাই, ঠিক আছে, তবে আমরা বায়াও পাঠাই, এটাও বলে দিই। আমরা সরাসরি নিজেরা পাঠাই না, আমরা আর একটা এজেন্সি আছে, তার মাধ্যমে কিছু লোক আমরা পাঠাইছি এবং পাঠাবো, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমি হয়তো বা দশ বিশ হাজার টাকা বেশি নিয়ে নিতে পারি, ঠিক আছে। আর আপনি যদি সরাসরি পেয়ে যান তাহলে আরো ভালো। সর্বোচ্চ আপনার যেতে যেতে টাকা লাগবে তিন লক্ষ টাকা সর্বোচ্চ, ঠিক আছে, সর্বোচ্চ তিন লক্ষ টাকা লাগবে, এর চেয়ে বেশি কাউকে দিবেন না কিরগিস্তানে, সর্বোচ্চ তিন লক্ষ টাকা লাগবে, আমি আবারও বলি। তা আমার ভিডিওটা যারা আজকে দেখলেন অনেক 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 ধন্যবাদ, এবং আপনি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও আসবে এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আসবে। আমি আসলে ক্যামেরা নিতেছি এবং একটা ছোটোখাটো স্টুডিওর মতন করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তখন আপনি আরও ইনফরমেশন পাবেন, অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন পাবেন, অনেক দেশের ভিসার ইনফরমেশন পাবেন। কয়েকদিন পরে আপনার কানাডার ভিসা সম্পর্কে আমি অনেক কথা বলবো, অনেক একটা ডিল চলতেছে কানাডা ভিজিট ভিসা, তারপর বিভিন্ন ভিসা আমরা করব খুবই কম দামে, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ করতে পারবে না, হয়তো বা দুই এক মাসের মধ্যেই করবো ইনশাল্লাহ। এবং এমনভাবে চ্যালেঞ্জ দিয়ে করবো কানাডায় ভিসা যে আপনার কাছ থেকে কোনো টাকা পয়সাই নেওয়া হবে না, এরকমভাবে হইতে পারে, ঠিক আছে। ভিসা হবে তারপর টাকা, এরকমভাবে হইতে পারে। তো আপনারা সাবস্ক্রাইব করবেন। Thank you so much video দেখার জন্য। Please get the subscribe button.